সকালে তো চর্চাতেই থাকে, তারপরে তো কিছু হয় না।
ও সভাপতি বলেন আপনি যেটাকে সেই পদে।
বলছি
বিজেপি ঐক্যবদ্ধ ছিল, আছে, থাকবে। আর যদি কোথাও কোনো বিচ্যুতি হয় মানুষ সেটা ঠিক করে দেবে। কারণ এই নির্বাচনটা এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলের হাতে নেই। পশ্চিমবঙ্গের মানুষ দৃঢ় সংকল্প, রাজনৈতিক ব্যবধান বা রাজনৈতিক রঙের থেকে একটু দূরে সরে এসে তারা তৃণমূলের বিসর্জন দেবে। মানুষ 2019 সালে একটা বাইনারি সেট করে দিয়েছিলেন, সেই বাইনারি কালীগঞ্জের বিধানসভা নির্বাচনেও অব্যাহত আছে এবং মানুষ জানে বিজেপি তৃণমূলকে হারাতে পারবে। তো এই নির্বাচনটা পশ্চিমবঙ্গের মানুষের নির্বাচন।
10 মাস বাকি, এক সেকেন্ড, 10 মাস বাকি শমীকদা, সেখানে আপনি একটা রাজ্যের বিরোধী দলের দায়িত্ব নিচ্ছেন, সভাপতি পদের জন্য আপনি নির্বাচনের দায়িত্ব।
সভাপতিটা তো একটা বহমানতা, কন্টিনিউইটি। পার্টি পার্টির কাজ নিঃশব্দে করে চলেছে। অপেক্ষা করুন, যারা বলছেন বিজেপির বুথে সংগঠন নেই, যারা বলছেন নতুন পুরনো দ্বন্দ্ব, এসব কোনো কিছু কাজে আসবে না। সংঘবদ্ধভাবে বিজেপি নির্বাচন লড়বে। তৃণমূলকে চিন্তা করতে হবে 2026-এর নির্বাচনে তারা বুথে এজেন্ট দিতে পারবে কিনা।
অন্য দল থেকে কোনো শুভেচ্ছা এসছে?
শমীকদা, দলের যে ব্যাকড্রপ গুলো সেগুলো কি আপনি রাজ্য সভাপতি হলে কমবে কি মনে করছেন?
অন্য দল থেকে আপনাকে কোনো শুভেচ্ছা জানিয়েছে, বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা বামপন্থের বিমান?
আমি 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 কারোর নাম বলবো না। ভিন্ন রাজনৈতিক দলের মানে প্রতিষ্ঠিত নেতৃবৃন্দের কাছ থেকে বিধায়ক, সাংসদ অনেকে শুভেচ্ছা জানিয়েছেন।
দলের যে ব্যাকড্রপ গুলো এতদিন পর্যন্ত ছিল একদম নিচু স্তরে, সেগুলো কি আপনি এলে কমবে বলে মনে করছেন?
আমি তো ব্যাকড্রপের নিচে সবসময় থাকি। আমি তো ব্যাকড্রপ বলতে বুঝি যেখানে দাঁড়িয়ে থাকি তার পিছনে যেটা আছে সেটাই আমার কাছে ব্যাকড্রপ। আর সবসময় ব্যাকড্রপের উচ্চতা আমার থেকে বেশি থাকে, আমার সাইজ অনুযায়ী।
জেপি নাড্ডার সঙ্গে কি কথা হলো দাদা?
যে কোনো সভাপতির বিষয় নিয়ে কোনো কথা হয়নি।
কোন পথে হাঁটবেন কিছু ঠিক করলেন শমীকদা সভাপতি হিসাবে?
26-এর ভোট সামনে।
42 বছর ধরে যে পথে হেঁটেছি সেই পথে হাঁটবো।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। রাজ্য বিজেপিতে পটবদল, কেন্দ্রীয় নেতৃত্বের ফোন শমীককে। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা আভাস দিয়েছিলেন সোমবার সন্ধ্যাতেই। বুধবার বেলা 12:35 নাগাদ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশও চলে এলো কলকাতায়। রাজ্যসভার সাংসদ তথা রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্যকেই রাজ্য সভাপতি নির্বাচনে মনোনয়নপত্র জমা দিতে বললেন দিল্লির নেতৃত্ব। সুকান্তের পর শমীকই হতে চলেছেন বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি। অপেক্ষা শুধু আনুষ্ঠানিক ঘোষণার।
দেখুন, বিজেপির এটা নিয়ম, নির্দিষ্ট সময় পরপর আমাদের প্রেসিডেন্ট নির্বাচন হয়। আমাদের প্রেসিডেন্ট নির্বাচিত হবেন, নতুন প্রেসিডেন্ট আসবেন বা কী হবে সেটা পার্টি ঠিক করবে। পার্টি যা নির্দেশ থাকবে সেই অনুসারে আমরা পালন করব। আমরা আজকে নমিনেশন করাচ্ছি, কালকে আমরা প্রেসিডেন্টের যদি নির্বাচনের প্রয়োজন হয় তাহলে নির্বাচন হবে, আর যদি একজনই নমিনেশন করেন তাহলে তাকে সভাপতি হিসেবে ঘোষণা করা হবে।
দীঘার ধাম আখ্যাকে চ্যালেঞ্জ করে বিশ্ব হিন্দু পরিষদ কলকাতা হাইকোর্টে এসেছেন, কি বলবেন?
বলছে হালাল প্রসাদ।
প্রসাদ বিতরণটাকেও।
না না, এটা বিশ্ব হিন্দু পরিষদের ম্যাটার, এই বিষয়ে আমি কিছু বলবো না। শুধু আমি এটুকুই বলবো অ্যাজ এ কমন হিন্দু হিসেবে, not as a political leader, যে হালাল প্রসাদ হতে পারে।
যে মিষ্টির দোকানে হালাল মিষ্টি পাওয়া যায় সেই মিষ্টি যাদের খাবার তারা খান, কোনো আপত্তি নেই, তারা হালাল খাবেন না কালাল খাবেন তাদের ব্যাপার। কিন্তু আমি অ্যাজ এ হিন্দু, আমি হালাল জিনিসকে প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারবো না।
সুগতদা, কার্তিক মহারাজকেও কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে হয়েছে। আপনি আগেই সন্দেহ প্রকাশ করেছিলেন যে এই অভিযোগ আদৌ সত্য কিনা।
না না, সে তো দেখাই যাচ্ছে না। সেই মহিলাই তো ইন ফ্রন্ট অফ ক্যামেরায় বলেছেন, সব দিদি দেখছেন, আইপ্যাক দেখছে, আইপ্যাক গাড়ি পাঠাচ্ছে, উপরওয়ালা, বোঝাই যাচ্ছে কি হচ্ছে। চিত্রনাট্যটা খুব দুর্বল।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।